মুর্শিদাবাদ জেলার দুর্গাপুর হাইস্কুলে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে মেতে উঠল ছাত্রছাত্রীরা। সীমান্তবর্তী মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত চর দুর্গাপুর হাই স্কুলের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দুদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে উঠেছে সকল ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকাগণ। প্রভাত ফেরি, জাতীয় সঙ্গীত, প্রদীপ প্রজ্বলন, নাচে গানে ভরপুর। আজকের অনুষ্ঠানে উপস্থিত স্কুল সভাপতি সুব্রত, জেলা পরিষদের সদস্য মেহবুব মুর্শিদ, আরও অনেকে। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান, এই বছর পঞ্চাশ বছরে পদার্পণ করল, সেই উপলক্ষে ঘটা করে আয়োজিত হয়েছে এই অনুষ্ঠান। সকলের সহযোগিতায় আমরা অনুষ্ঠান করতে পেরেছি। স্কুলের ছাত্রী নমিতা ও পপি বলে এই রকম অনুষ্ঠানের আগে কখনো হয়নি। আমরা সকল ছাত্রছাত্রী খুব আনন্দিত হচ্ছি ও উপভোগ করছি। মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।